Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের সাথে ভিডিও নিয়ে, নতুন ভিডিও শেয়ার করতে। তো কেমন আছো তোমরা? আমি তো আছি, মোটামুটি আছি তোমাদের ভালোবাসায়। তো সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসার অভিনন্দন। আর আজকে ছিল হচ্ছে একাদশী, এটা একাদশীর দিনে ভিডিও। তো সব বন্ধুকে জানাই রাধে রাধে। তো আমি দেখো সকাল সকাল অনেক তাড়াতাড়ি উঠে পড়েছিলাম সেই দিনকে। তো উঠে সমস্ত কাজগুলো করে নিয়েছি, আর তারপরে আমি চলে এসেছি ঠাকুরের কাছে। তো আজকে হচ্ছে ভাবছি একটু ঠাকুরকে একটু ফল দিয়ে সেবা দেবো। তো এখানে একটু ফল কেটে নিচ্ছি, সেটাই দিয়ে আমি সেবা দিয়ে দেবো। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কী কী করে আমার ঠাকুরকে সেবা দিই। দেখো আমার ঠাকুরগুলো আছে একদম উপরে, নিচে তো কোনো রাখার জায়গা নেই, খুব অসুবিধা। আর সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কি চেয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে পুজো করতে হয়, ওই উপরে আছে। সকাল সকাল আগে ঠাকুরের সেবাটা দিয়ে দিলে মানে কাজটা খুব অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। এই কাজটা আগে করে নিলে, ঠাকুরের সেবা আগে দিয়ে দিলে। তো আজকে হচ্ছে একাদশী, সেই জন্য আমি একটু ঠাকুরের সেবা দিয়ে আর একটু বই পড়ছিলাম, ঠাকুরের বই।
শ্রী শ্রীকৃষ্ণ অষ্টমী ঠাকুর। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর শ্রী কৃষ্ণচন্দ্র করো কৃপা করুণা সাগর।
তো বই পড়ছি বলতে কৃষ্ণের 108টা যে নাম আছে সেই অষ্টতম নামের বইটা আমি পড়ছি।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধর মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে।
তো আমি একাদশীর দিনে আমি এইটা করি, বই ফই পড়ি, একটু মন্ত্র জপি,
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
ভগবানের নাম করি।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন
তো বন্ধুরা, তোমরা কে কে একাদশী করো কমেন্টে জানাবে।
দেবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখে আইনু নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
আমি এই একাদশীটা কিন্তু করছিলাম না, করি না, কিন্তু সকাল সকাল তাড়াতাড়ি ভগবানকে সেবা দিয়ে দিয়েছি, ভগবানের একটু মন্ত্রফন্ত্র জপ করে নিয়েছি, তারপরে অন্য কাজের দিকে চলে গিয়েছিলাম।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই।
শ্রীধাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রকেশী নাম রাখে মোহন সেবাধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ ধ্যানেতে জাগিয়া, পণ্ডমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী।
তো আমার প্রত্যেক বন্ধুকে জানাই, এই ভিডিওটা ভালো লাগলে তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর দেখো আমার সব বইটই পড়া হয়ে যেতে এখানে একটু মিশ্রি আর কতিলার জল ভিজিয়েছিলাম, সেটাই আমি খেয়ে নিচ্ছি। আগে ওরা খেয়ে চলে গেছে, তারপর আমার বইটই পড়া হয়ে যেতে খেয়ে নিচ্ছিলাম। আর ভগবানকে যেই ফল দিয়েছিলাম সেই ফলটাও তুলে নিয়েছি, প্রসাদ, সে প্রসাদ একটু মাথায় ছুঁয়ে খেয়ে নিচ্ছি। তারপরে দেখো এখানে খাবারের মধ্যে আমি মটর ভিজিয়েছিলাম, সেই আলু মটরের তরকারি বানিয়ে নিচ্ছি। ওরা এসে মুড়ি খাবে, সেই মটরের তরকারি বানাচ্ছি। আর দুধ নিয়ে চলে এসেছিলাম, দুধটা ওইদিকে বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা কিন্তু একদম আমি এই পর্যন্তই করলাম। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। Tata, bye bye.